এখান থেকে সরাসরি যুক্ত করেছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম ডিবি কার্যালয়ে কিন্তু তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এসেছে এবং বিভিন্ন গণমাধ্যমে তার বিরুদ্ধে কিন্তু নানা ধরনের অপ্রীতিকর অভিযোগ রয়েছে এবং অবৈধ জায়গা অবৈধভাবে তার বিরুদ্ধে অনেক নানা ধরনের অভিযোগ রয়েছে। এবং তিনি তার কাছে যখন যে কোনোভাবে যদি কোনো কারণে তার এখানে কোনো গণমাধ্যম কর্মী তার এই বিষয়ে বক্তব্য নিতে গেলেও কিন্তু এবং আমরা দেখছিলাম যে তাকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং ডিএমপি গত বেশ কয়েকদিন যাবৎ কিন্তু তার বিরুদ্ধে নানা ধরনের এলিগেশন এবং অভিযোগ এসেছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু তাকে এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আটক করে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে। এবং তার বিরুদ্ধে যতগুলো অভিযোগ রয়েছে এবং প্রত্যেকটি অভিযোগের বিষয়ে তিনি যখন গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন নানাভাবে বিভিন্নভাবে অপ্রীতিকর মন্তব্য করেছেন এবং একই সঙ্গে কিন্তু তিনি গণমাধ্যম কর্মীদের উপরও অনেক সময় চড়াও হয়েছেন এবং সেখানে কিন্তু তিনি অনেকে মারধরও করেছেন, এমনও ঘটনা ঘটেছে। এবং সেই প্রেক্ষাপটে সে যখন গণমাধ্যমের সঙ্গে কথা বলে তখন কিন্তু দেখা গেছে যে উগ্রভাবে আচরণ করে এবং তার কাছে যারা মূলত পথ শিশু থেকে শুরু করে বৃদ্ধা বিভিন্ন জায়গা থেকে তাদেরকে উঠিয়ে নিয়ে আসা তার কাছে যখন দেওয়া হয় এবং সেই অভিভাবকদের উপরও কিন্তু তিনি হামলা স্বীকার করেছেন এবং নানা ধরনের হুমকি দামকি দিয়েছেন। এবং তার কাছে কিন্তু বেশ কিছু টিম রয়েছে যারা বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকেন এবং একই সঙ্গে কিন্তু তাকে নানা কারণে হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু যে এলিগেশনগুলো রয়েছে, অভিযোগগুলো রয়েছে এবং সে অভিযোগগুলো কিন্তু নানাভাবে হচ্ছে তার অনেকটা তার কথার মধ্যে কিন্তু অপরিষ্কার থেকে থাকে এবং তিনি কিন্তু ক্লিয়ার তথ্য দেননি এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু তার কাছে নানাভাবে হচ্ছে হয়রানি করার চেষ্টা করেছেন। এবং তিনি যখন কোনো নিউজের পরিবর্তে মিথ্যাভাবে বর্ণনা করে কিন্তু তাকে নিউজ তার পেজ থেকে প্রমোশন করেন এবং যেটাকে তিনি হচ্ছে এই প্রমোশনের মাধ্যমে কিন্তু হচ্ছে তিনি তার। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ডিবি কার্যালয়ে যে তাকে কিন্তু গ্রেপ্তার করে কিন্তু ডিবিতে নিয়ে যাচ্ছে এবং তিনি এই মুহূর্তে আটক রয়েছেন এবং তার বিরুদ্ধে নানা ধরনের এলিগেশন এবং অভিযোগ রয়েছে। এবং যদি আমরা আপনাদেরকে এখান থেকে সরাসরি যুক্ত করেছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম ডিবি কার্যালয়ে কিন্তু তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এসেছে এবং বিভিন্ন গণমাধ্যমে তার বিরুদ্ধে কিন্তু নানা ধরনের অপ্রীতিকর অভিযোগ রয়েছে এবং অবৈধ জায়গা অবৈধভাবে তার বিরুদ্ধে অনেক নানা ধরনের অভিযোগ রয়েছে। এবং তিনি তার কাছে যখন যে কোনোভাবে যদি কোনো কারণে তার এখানে কোনো গণমাধ্যম কর্মী তার এই বিষয়ে বক্তব্য নিতে গেলেও কিন্তু এবং আমরা দেখছিলাম যে তাকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং ডিএমপি গত বেশ কয়েকদিন যাবৎ কিন্তু তার বিরুদ্ধে নানা ধরনের এলিগেশন।